আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, বহুদিন হলো আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি নাই। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, ভাই আপনারা কি গাছ বিক্রি করা বাদ দিয়েছেন? দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে আজকে একটি সুন্দর একটি আমের গাছ নিয়ে আলোচনা করব, বা বিভিন্ন জাতের গাছ, আমের জাতের গাছ সম্পর্কে, কেমন ঝোপালো গাছ এগুলো আপনাদের দেখাবো, কেমন কোয়ালিটির গাছ। এই গাছগুলো আপনাদের বারো ইঞ্চি হাড়িতে আছে, দশ ইঞ্চি হাড়িতে আছে। এগুলোর নতুন মাটি পোটা কেমন, গোড়া থেকে সোজা, গোড়া থেকে ওপর দিকে সোজা এবং কেমন ঝোপালো, বা এইদিকে আসেন একটু দেখান কেমন ঝোপালো ডালপালা, এক একটা ডালপালা কেমন ঝোপালো। দর্শক শ্রোতা, আপনারা যদি এই ধরনের গাছ যদি কিনতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর হাইট হচ্ছে সাত ফিট, আমি ছয় ফিট, পোতা আছে সাত ফিট উচ্চতা। এবং এরকম ডালপালা সহ এক একটা ডালই দেখেন আপনার কেমন ঝোপালো ডালপালা। এগুলো ডাল কেটে দেওয়া পড়ছে, আরও ঝোপালো হবে। জাতটির নাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো একটি জাত। আরও আপনাদের মাঝে আরও কিছু গাছ দেখাবো, ভাই এদিকে একটু নিয়ে আসেন। দর্শক শ্রোতা, এরকম গাছ হয়তো আপনারা আর এর আগে কখনো দেখেননি। এই যে ব্ল্যাক স্টোন একটি আমের জাত, একটি আমেরিকান ইন্টারন্যাশনাল আম। এই জাতটিতে আপনারা আম পাবেন লাল। আমের পাতাগুলো যদি লক্ষ্য করেন দর্শক শ্রোতা, আমের পাতা লাল দেখেন দর্শক শ্রোতা, পাতাটা লাল। পাতাটা যদি আপনাদের ক্লিয়ার ভাবে দেখাই, দেখেন পাতাটা কেমন লাল। আমটার সাইজ হবে কাঁচা থেকে লাল টকটকা। এবং আম যদি আরো দেখাই দর্শক শ্রোতা, এদিকে আসেন। আমাদের কাছে শুধু যে একটা গাছ একটা গাছ না, আমাদের কাছে হিউজ পরিমাণ গাছ আছে। দেখেন যদি দেখাই কেমন ঝোপালো ডালপালা, কেমন ঝোপালো ডালপালা একটা গাছে। আমাদের কাছে সকল ধরনের সকল ভ্যারাইটির জাত পাবেন। এগুলো আপনারা ছাদ বাগান অথবা বাড়ির আশেপাশে বাগান করার জন্য দুই চার পিস নিতে পারবেন, অথবা যে যত পিস নেবে দেয়া যাবে ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, আরো আপনাদের দেখাই, এই যে হাড়িভাঙ্গা একটি দেশীয় আম, এই জাতটা যদি দেখাই কেমন ঝোপালো। এরকম দেখেন কতগুলো ডালপালা একটা গাছে। এরকম প্রিমিয়াম সব কোয়ালিটির গাছ আপনাদের বগুড়া নার্সারি ছাড়া অন্য কোনো নার্সারি দিতে পারবে না, কেননা এখান থেকে আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করি পুরো বাংলাদেশে। দর্শক শ্রোতা, আর একটা যদি দেখাই, থাই থাই কিউজা একটি আম। এই আমটি হয় এক একটা আম দুই কেজি সাইজের ওজনের। এবং যদি গোড়াটা দেখাই, এদিকে কাছে নিয়ে আসেন ভাই, গোড়াটা দেখাই, গোড়াটা কেমন পরিমাণ মোটা, এক হাত পরিমাণ মোটা। এবং ওপর দিকে আসে এখানে ডালপালা যদি দেখাই কেমন পরিমাণ ঝোপালো। দর্শক শ্রোতা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না এক একটা গাছ কেমন পরিমাণ ঝোপালো এই গাছগুলো। এই গাছগুলো যদি আপনারা ছাদে লাগান অথবা বাগান করতে চান করতে পারবেন। এবার যদি আম ধরে এগুলোতে মিনিমাম বিশ কেজি আম পাবেন, একটা এক গাছে বিশ কেজি আম। দর্শক শ্রোতা, এইরকম একটা গাছ না, আমাদের কাছে বহু গাছ আছে। এদিকে আরো আসেন দেখাই।
এই গাছটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরেকটি গাছ, এই গাছটার নাম হচ্ছে রেড পালমার একটি আম। এই গাছটার আম হবে সাইজে এত বড়, হাফ কেজি থেকে এক কেজি ওজনের। এবং ডালপালা যদি দেখাই, দেখেন দর্শক শ্রোতা কেমন ডালপালা এবং কেমন ঝোপালো। এই আমের জাতগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং গোড়াটা যদি দেখাই, প্রত্যেকটা গোড়া এরকম মোটা হবে এবং এরকম পরিমাণ ঝোপালো হবে। দেখেন দর্শক শ্রোতা কীরকম ঝোপালো গাছ। দর্শক শ্রোতা, আমাদের একটা দুইটা গাছ না, আরও যদি আপনাদের দেখাই, যে ভাবতেছেন এত বড় গাছ লাগাবো, এর থেকে ছোট সাইজ যদি নিতে চান ছাদ বাগানে লাগাবেন অথবা বাড়ির আশেপাশে লাগাবেন। দর্শক শ্রোতা দেখেন, এই যে আর একটি গাছ দেখাই, দেখেন ছাদ বাগানের জন্য পারফেক্ট একটি গাছ এবং কেমন ঝোপালো, ছাতার মতো। উপর থেকে দেখেন একটা ডাল দুইটা ডাল বড় না, পুরোটা ছাতার মতো একটি গাছ। এই গাছটিতে আপনারা আম সুন্দরভাবে নিতে পারবেন এই বছর থেকেই। গাছটি আপনারা যদি গোড়া দেখাই, প্রত্যেকটা গাছের এরকম আপনারা দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আরও যদি ছোট চান, যে ছাতার মতো আরো ছোট ছাদ বাগানের গাছ নেব, ভাই একটু এইদিকে দেখান। এই যে দর্শক শ্রোতা দেখেন, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ছাদ বাগানের গাছ কেউ দিতে পারবে না দর্শক শ্রোতা, বাংলাদেশের যেখান থেকেই আপনারা ক্রয় করেন এইরকম ছাতার মতো গাছ আপনাদের কেউ দিতে পারবে না। এগুলো ছাদ বাগানে আপনারা লাগাতে পারবেন। এবং আমাদের কাছে শুধু আম গাছ না, যে কোনো ধরনের গাছ পাবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে আপনারা সরাসরি কথা বলবেন, কল দিবেন। যে কোনো ধরনের গাছ লাগলে, ভাই এই গাছটা লাগবে আমার, এই গাছটা কি আপনাদের কাছে আছে? আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সকল ধরনের গাছ পাবেন। দর্শক শ্রোতা, আরেকটা আপনাদের আমড়া গাছ দেখাই, যে একটা থাই, বারো মাসি থাই আমড়া, তার প্রমাণটা এদিকে দেখেন। ছোট্ট একটি গাছে কেমন পরিমাণ আমড়া ধরছে, মাশাল্লাহ। এইরকম একটি ছোট গাছে দেখেন আমড়া চলে আসছে। গাছটা দেখেন একটা গোল, এক ফিটে একটি গাছ, কেমন ঝোপালো, ছাতার মতো ঝোপালো। এটা বাগান করতে পারবেন আপনারা, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন। এবং যে বলবেন একটা গাছ, একটা গাছ না দর্শক শ্রোতা, এই গাছটা দেখেন, এই গাছেও এরকম ফল, এরকম ফল সহ আপনারা নিতে পারবেন। এরকম একটা দুইটা গাছ না, আমাদের কাছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল যত পিস যে নেবেন তত পিস দিতে পারবো, যে কোনো ধরনের গাছ। দর্শক শ্রোতা, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি বগুড়া নার্সারিতে কল করবেন। বগুড়া নার্সারি আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে একটি ভাইরাল একটি চারা নিয়ে আজকে আপনাদের মাঝখানে আলোচনা করব। যেই চারাটি সম্পর্কে আপনারা খুঁজতেছেন, যে চারাটি আপনারা পাচ্ছেন না, দর্শক শ্রোতা এই চারাটি আপনাদের মাঝখানে আজকে তুলে ধরবো। ভাই একটু এইদিকে নিয়ে আসেন। ভিয়েতনামি বারো মাসি নারকেল, হাইব্রিড ভিয়েতনামি নারকেল। এই নারকেলটি আপনারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দুই থেকে আড়াই বছর, এগুলো দুই থেকে আড়াই বছর, সর্বোচ্চ তিন বছর মধ্যে এগুলো ফলন পাবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে। ভাই একটু দেখান, এখানে ভিয়েতনামে দুইটি কালার আছে, একটা আছে সিয়াম ব্লু, একটা সিয়াম গ্রিন। এদিকে একটু নিয়ে আসেন, এটা হচ্ছে সিয়াম ব্লু। কারণ দেখেন দর্শক শ্রোতা, এত ছোট দেশি গাছে এতগুলো ডালপালা কখনোই সম্ভব না। একটা ছোট গাছে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটা দুইটা তিনটা চারটা কতগুলো ডালপালা, নিচেও আছে, এগুলো মরে যাচ্ছে। এখন এত ছোট গাছে যদি দেশি হয়, আমাদের কাছে গ্যারান্টি সহকারে আমরা দিব, কোনো প্রকার কোনো ডুপ্লিকেটের অপশন নাই। দর্শক শ্রোতা এদিকে দেখেন, এটা হচ্ছে ভিয়েতনামের আর একটা কালার। দেখেন দর্শক শ্রোতা, গাছটার একটু কাছে নিয়ে আসেন, গাছটার কালার দেখেন, আপনারা বলবেন যে একই কালার। এই যে দেখেন ডালটা দেখেন, এইরকম ডাবের কালার আসবে, আর এটার ডাবের কালার আসবে এইরকম। দেখেন দুইটা এক জায়গায় আছে, কালার আলাদা আলাদা। দর্শক দর্শক শ্রোতা, আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে এরকম অ্যাভেলেবেল গাছ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কোনো দুই নম্বরের সুযোগ নেই, কোনো প্রতারণার সুযোগ নেই। আপনারা যদি নিতে চান এক্ষুনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বগুড়া নার্সারি মালিকের, সরাসরি কল করে বগুড়া নার্সারি থেকে গাছ ক্রয় করবেন। আর যদি বলেন বড় সাইজের গাছ নেবো, এইদিকে আসেন ভাই একটু, আমাদের কাছে ছোট বড় মাঝারি সব সাইজের গাছ আছে। যদি বলেন যে বড় সাইজের গাছ নেবো, এই যে দেখেন বড় সাইজের গাছ আছে, এর থেকেও ভালো মানের আছে। দর্শক শ্রোতা, আরও যদি আপনাদের দেখাই বিভিন্ন জাত, নারকেলের বিভিন্ন জাত, একটা জাত না শুধু, এগুলো হচ্ছে বার্মা হাইব্রিড বার্মা খাটো জাতের একটি নারকেল জাত। দেখেন আপনাদের যদি দেখাই যে এখনই পাতা ফাটা শুরু হয়ে গেছে, এগুলো আর একটি বার্মা জাত। এদিকে ফোকাস করেন ভাই, এই যে দেখেন প্রত্যেকটা গাছের ডাল ছেড়ে দিয়েছে, ডাল ছেড়ে দিয়েছে দেখেন। দর্শক শ্রোতা এদিকে আসেন, আমাদের কাছে একটা দুইটা গাছ না দর্শক শ্রোতা, হিউজ পরিমাণ গাছ আছে। আপনারা যে যত পিস নেবেন, যে যত পিস নিতে চাইবেন ইনশাল্লাহ আমরা দিতে সক্ষম হব। এরকম সাইজের থেকে বড় সাইজ, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গোড়া মোটা, গোড়া দেখেন একটু, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গোড়া মোটা চারা আমাদের কাছ থেকে যদি আপনারা সংগ্রহ করতে চান, এক্ষুনি স্ক্রিনে নাম্বারটিতে কল করবেন। যে কোনো ধরনের গাছ আমাদের কাছে, যে কোনো ধরনের গাছ। দর্শক শ্রোতা, তাই আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করে সরাসরি বগুড়া নার্সারি মালিকের সঙ্গে কথা বলে চারা ক্রয় করবেন। অন্য কোথাও প্রতারিত হওয়ার দরকার নেই। আপনারা প্রবাস থেকে যারা দেখতেছেন, স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে WhatsApp এবং ইমো আছে, এবং এই নাম্বারটিতে আপনারা কল করে সরাসরি গাছ ক্রয় করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। দর্শক শ্রোতা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় বগুড়া নার্সারির সাথে থাকবেন। যে কোনো ধরনের গাছ প্রয়োজন হলে আপনারা সরাসরি স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন, কল করে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।